স্বামী আমার যেমন তেমন দেওরাই আমার, নাউজুবিল্লাহ ক। আস্তা শিরকের গান, আস্তা এগুলা ইমান হারার গান। বলতে হবে দুনিয়ার সুখ যেমন তেমন, জান্নাতের হুর মনের মতন রে, মিস করিলে হব পাগল রবের মেহমান দারি রে, মিস করিলে হব পাগল রবের মেহমান দারি রে। বাড়ির সামনে মসজিদ খাড়া, আজানের সুর বিহান বেলা রে, এত বেলা হয় ভাইজান মোর সেজদা দেয় নাই আয়সা রে, এত বেলা হয় ভাইজান মোর ফজর নাই তোর নসিবে রে। তোর গান হইবে এভাবে না, কত সুন্দর করে কয় ক বৈশাখ মাসে আম পরে টাপুর টুপুর শব্দ করে রে, ভাইজান আমার আম টোগাইয়া রাখে আমার ঘরে রে। তাইলে বুঝা গেল ভাবি দুয়ার গুলি হতে সিটিং বাজে, ঠিক কিনা? মারো বৈশাখ আনো জ্যৈষ্ঠ, জ্যৈষ্ঠ মাসে বৃষ্টি পড়ে টাপুর টুপুর শব্দ করে রে, ভাইজান আমার মৎস্যপোনা সারে খালে বিলে রে, ভাইজান আমার মৎস্যপোনা সারে খালে বিলে রে, ভাইজান আমার মৎস্যপোনা সারে খালে বিলে রে। এই মুরাদনগর মাছের খনি ছিল, কত রকমের জাল বসায় মাছটি শেষ করছ। পানকড়ির মেয়েগুলো মাছ খাইতে পারছে না, বক নাই, সব মারা গেছে। নদীর পানি আছে, মাছ নাই। আব্বা আম্মা রুহের জন্য, সোয়াবের জন্য দেশ মাতৃকার হিন্দু বৌদ্ধ খ্রিস্টান মানুষগুলোর এই জিহবাতে রিজিকের সন্ধানের জন্য প্রত্যেকে বর্ষাকালে মুক্ত খাল বিল জলাশয়ে বিলে তারপরে জিলে নদীতে এক দুই কেজি করে মাছের পোনা ছাড়িয়ে দিবেন ইনশাল্লাহ। আমি ফেসবুকে অ্যাড দিলে চলে আসবেন আমার সাথে কাছাকাছি, আফসারি ভাই I love you এসেছি। এবারে বিশ জায়গা হালাইছি তো এলাকা, কেউ নাই, লাগবে এখন সব দাঁড়াউল্লার খানাউল্লাহ ফাটি আছে, সারাউল্লাহ ফাটি নাই। আতুটা সেটিং আতুটা ইনশাল্লাহ আতকুল বুড়িকা করে লাড়া খাবা, যেটা আতুটা নে লাড়া মার ইনশাল্লাহ। এবারে বর্ষাকালে আমরা নিজ পুকুরে এক কেজি করে মাছের পোনা অবমুক্ত করব। কনাই কনাই
ইনশাআল্লাহ। নিজ পুকুরে, নিজ পুকুরে, নিজ পুকুরে, খালে বিলে, খালে বিলে।
কনাই কইছ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো নিজ পুকুরে তোরে সিটিং বাজি নিয়ে আসি গিয়ে খালে বিলে মুক্ত জলাশয়ে পানকড়িরা খাবে, বকে বকেরা খাবে, সকল সৃষ্টিজীব সকল ধর্মের লোকেরা খাইব। আজ মৎস্য সম্পদ নাই, কেমনে থাস, বিল আছে, পানি আছে, মাছ নাই। এই জন্য আমি হিটারে লড়াই দিছি, বৈশাখের তো জ্যৈষ্ঠ লইয়াছি, জ্যৈষ্ঠ মাসে বৃষ্টি পড়ে টাপুর টুপুর শব্দ করে রে, ভাইজান আমার মৎস্য পোনা চারে খালে বিলে রে, ভাইজান আমার মৎস্য পোনা চারে খালে বিলে রে। আল্লাহ বাংলাদেশের সকল নদীগুলো মাছ দিয়ে ভরপুর করে দেন। বিষাক্ত হয়ে গেছে নদীগুলো, লক্ষ লক্ষ টাকার মাছ এবারে ছাড়ছি। ওই নেতারা অজ্ঞাটিও দেয় না। আল্লাহর কাছে কইছে, আল্লাহ বেড়ির মাছটি বেড়ির মাছটি প্রথম উদ্বোধন করছি দাউদকান্দি ব্রিজের তলায়। হ্যাঁ, এ মে কনমুই দাউদকান্দি কনমুই এদিকে আয় তো খালি মুই দিশার আলাইছি, এ মুই এটা নি পশ্চিম, এ মুই হিরেছে পশ্চিম কেন হইলে মাছ আলাইছি কোন দাউদকান্দি প্রতিটি মাছ বেড়া এখন ধরবি খাইবি। আসুন সুখে থাকুন, সুস্থ থাকুন ইনশাল্লাহ। মাছ খান। গর্ভবতী আম্মাজিকে যদি এত বড় কাতলা মাছ খাওয়াস, কত বড়, ঠিক তোর হোলা মাইয়া ফ্রেঞ্চের মতো হইব। অজ্ঞা মাইয়া যদি ডকের হয়, আমেরিকা অজ্ঞা হোলারটা যদি মাইয়াকে বিয়ে দিতেই পারস, এক মাইয়ার বরকতে বাবুটি ভাড়ার বেগ গুণ হাতে আমেরিকা চেঁচাইলে যাব। ঠিক আছে নি? আমিষ ঘাটতি পূরণের জন্য মৎস্যপোনার বিকল্প নাই। এটা জুমলায় মহতারাজা বললাম। তাহলে যুবক, তোমাদের জন্য আল্লাহ জান্নাতে সব ব্যবস্থা করেছেন। দরকার হচ্ছে কি ইমান, শিরক বেদাত মুক্ত ইমান তোমাদেরকে রাখতে হবে। পড়ি আমরা আমিন। লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় বন্ধুরা, তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইয়াতি আলান নাস জামানুন ইয়াস্তামিউনা ফিল মাসাজিদ। এর আগে ইমানের যে আয়াতটা নিয়েছিলাম মুকদ্দমাতে, সেটা আগে বলি, মা কাফারা বিল্লাহি মিন বাদি ঈমানিহি, ঈমান আনার পর যে কুফরি করে, ইল্লা মান উকরিয়া ওয়া কালবুহু মুতমাইন্নুন বিল ঈমান, তবে যে নির্যাতনের রিমান্ডে জর্জরিত ঈমান ঠিক রাখতে পারে না, মুখে মুখে কুফরি বাক্য বলে, তবে অন্তরে ঈমান ঠিক আছে, এই লোকের অসুবিধা নাই। তবে তবে ওয়ালাকিন মান শারাহা বিল কুফরি সাদরান ফালাইহিম গাদাবুম মিনাল্লাহ, তবে যে অন্তঃকরণে কুফরি বাক্য গ্রহণ করে ঈমান আনার পর, তাদের জন্য রয়েছে ফালাইহিম গাদাবুম মিনাল্লাহ, আল্লাহর গজব তাদের উপরে, ওয়ালাহুম আযাবুন আযীম, তাদের জন্য পীড়াদায়ক শাস্তি।
ইমান আনি ইমান তরক করলে মারাত্মক শাস্তি। আমরা ইমান এনেছি, আল্লাহ যাতে আমাদেরকে ইমানের উপর অটল রাখে, ইমান যাতে না ছোটে। ইমানকে পাহারা দিতে হবে। ব্যাংকের টেয়ারা যেভাবে পাহারা দেন মেসেজ দিই, তামাম পৃথিবীর অর্থনীতিটা যেভাবে সারা বিশ্বের মানুষ পাহারা দেয় নিজেদের ব্যাংক, স্টেট ব্যাংকে, আমরা আমাদের সবচেয়ে মহাসম্পদ ইমান পাহারা দিতে হবে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ও দুনিয়ার মানুষ, আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে হাদিস বর্ণনা, ইয়াতি আলান নাস জামানুন, আমার বাবুটি ফাড়া বাবুটি ফাড়ায় এমন একটা জামানা আসবে, ইয়াজতামিউনা ফিল মাসাজিদে, মানুষেরা মসজিদে নামাজ পড়বে, লাইসা ফি মুমিন, একজন মুমিনও পাওয়া যাবে না। মুয়াজ্জিন, ইমাম সাহেব, খতিব, মসজিদের সভাপতি, কাশ্মীর, শত শত মুসল্লি, একজনেরও ইমান নাই। এমন একটা জমানা এসে যাইব, নামাজ ঠিক আছে তবে একজনেরও ইমান নাই, কইতেও পারত না ইমান যে কতক্ষণে চলে গেছে। মোস্তাদরেকে হাকেম শরীফের হাদিস। এই জন্য আপনি একজন স্কলার থেকে বুঝে নেবেন, হুজুর আমার ইমানটা ঠিক আছে নি, আমি এই আকিদাটা আমার ঠিক আছে নি, আমি এই এই কাজ করছি, আমার একটু শ্রদ্ধাইয়া দেন। সবসময় ইমানকে পাহারা দিবেন, ইমান যাতে না ভাঙে। ইমান ভাঙার কারণ এই দশটি দেখেন, একটু বলে রাখি। কুফর, কুফরি করলে ইমান ভেঙে যাবে। শিরক, নিফাক। শিরক মানে আল্লাহর সাথে অংশী স্থাপন করা। আপনার পুঁজি আছে, লোক নাই, তো আমার নেতা বলে দে ভাই আমার ক্যাডার আছে পাঁচটা, আমরা ব্যবসাটা চালাই। এটা হলো মোশারেকা, বাইয়ে মোশারেকা মানে লিমিটেড কর্পোরেশনের বিজনেস। আবার কারো পুঁজি আছে, দোকান আছে, কিন্তু তার লোকবল নাই, তাইলে হে লোকবল দিল, এটা হলো বাইয়ে মোশারেকা। আল্লাহর কোনো কিছুর অভাব আসেনি, তা আল্লাহরে আপনার শিরক কিল্লে করবেন। অনেকে আল্লাহ বানাইলেছে, আল্লাহর প্রতিমা বানালেছে, আল্লাহ নিজে প্রতিমা নিজে সোজই খাড়াইতে পারে না, প্রতিমার প্রতিমার ফাঁসা দি বাঁশ ভরে দিক, খেরের বেনি দিক, প্রতিমা এমনি থাক, ঠিক কিনা? তা তাহলে শিরক কোনো অবস্থা করবেন না। শিরকে উলুহিয়াত, খুলুকিয়াত, রুবুবিয়ত, এই তিনটা জিনিস বুঝাতে অনেক সময় লাগে। উলুহিয়াত মানে কি? আইনদাতা, বিধানদাতা হিসাবে অন্য কারো কাছে আপনি দ্বারস্থ হবেন না। আইনদাতা কে?
আল্লাহ।
আমরা যা যা চলবেন এ দুনিয়াতে, যা জিয়ানো চলবেন, সব আইন আল্লাহ মহাগ্রন্থ আল কোরআন দিয়ে আপনারা করে দিছে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এটার ব্যতিক্রম চলবেন, বিশ্বাস করবেন, ইমান বরবাদ। তারপরে নিফাক, মুনাফিকি। নবীর ক্লাসে ওয়াজ শুনেন না, নবীর লগে একসাথে ভাত খাই না, জিগির করি না, এরকম তিনশো তেরো গা আছিল মুনাফেক সিটিং, আব্দুল্লাহ ইবনে উবাই আসেনি? এই আঙ্গ মসজিদেও আছে। ইমামের মুনাজাতের লগে চোখের পানি নাকের পানি পড়ে।
কিন্তু নোয়াজ ফিরে জসিমের দোয়া নেবো, এবার সাগুয়া দোয়া নেই ইমামের বিরোধিতা করে, ঠিক কিনা? এখন ওয়াজ আর বালাই লাগে, কোন একটা সেরকম গান গাইছে, কিন্তু না রে হুজুর তো হে দলের, ওয়াজ যেভাবে কয় এ দোনোটা কইব হুজুর তো হে দলের, আস্তে হুজুরের দলের ভিতরে ভরিয়ে লাগবে, ঠিক কিনা? এ বালা কথা কইলে বাজে কই দেয়, আরে কথা কয় না রে, ঠিক না রে? তো নিফাকি রাখা যাবে না, নিরেট বিশ্বাস, আল্লাহ বান্দার মাঝে সাব্যস্ত এই এ করা, মাধ্যম সাব্যস্ত উসিলা, উসিলা ছাড়া হয় না। আপনার দোয়ার উসিলা বালা আছে, আমরা দোয়া করছেন আল্লাহ আপনার দোয়ার বরকতে বালা আছে, তাহলে আমরা দোয়া না করলে আপনি বালা থাকতেন না। ভাই আপনারা দোয়া করছেন আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমি ভালো আছি, কথাটা এভাবে বলবেন। উসিলা ধরলে ইমান হারা হয়ে যাবেন। কাফের ও মুশরিকদের পথ ভ্রষ্টতার ব্যাপারে সন্দেহ পোষণ করা। ছয়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ ব্যতীত অন্য ব্যক্তির আদর্শকে শ্রেষ্ঠ মনে করা। আমার প্রিয় নেতার আদর্শ, অথচ প্রিয় নেতা নদীতে নৌকা চুরি করছে বিড়ি গায়, ঠিক কিনা? কি আদর্শ হাতে, হাতে ডিগ্রি পাস, হাতে আমার কি আদর্শ? তুই সাইড দিয়ে সাইড বিষয়ে মাস্টার ডিগ্রি পাস, তুই নিজে তোমার আদর্শ, তোর আদর্শ হইল মুহাম্মাদুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সাত, ইসলামের কোনো বিধানকে অপছন্দ করা। ইসলামের কোনো বিধানকে অপছন্দ করবেন না, যেটা আমাদের বুঝে আসে আমান্না ওয়া সাল্লাম না, বুঝে না আসলেও আমান্না ওয়া সাল্লাম না। আট, ইসলামের কোনো বিধানকে উপহাস করা। হ্যাঁ হুজুর আপনারা যেমনে কন এমনি করলে কি দুনিয়া চলেনি? না, না কথা ঠিক আছে, আমরা তো দুনিয়া চলে না। কিতাবের নাম দুনিয়া চলে না। ইমান ফানসার, চাকা চাকা চাকা। নয়, মুসলমানদের বিরুদ্ধে কাফের মুশরিকদের সাহায্য করা, ঠিক না? এমনি কিন্তু মনে মনে ফিলিস্তিনের লাই কান্দে, নিজের বঞ্জিয়ে ইসরায়েলের বটগা দিয়ে দিছে, ঠিক না? না গো, আর কোবাইবি নি কোন, আর একটু ডরাইতো তো করে আবার। সিটারি আর কত করবেন? All Muslim is are one body. If a man complains of pain in his head, his whole body complain. And if his eye complain, his whole body complain. In ishtaka ra'su, ishtaka kulluhu. Wa in ishtaka aynuhu, ishtaka kulluhu. তামাম পৃথিবীর মুসলিম মিল্লা এক অখণ্ড ওয়ান ব্রাদারহুড। আপনারে প্যারালাইসিস হলে ডাক্তারে ইনজেকশন দিয়ে দিয়ে গুতা, যদি ঠ্যাঙ্গিটা লড়ি উঠে হু কোনো এত ঠিক আছে ফেসি, আর যদি ইয়েন দিয়ে গুতায় খাজ্জানি মারে লড়সড় নাই, এত প্যারালাইসিস। ফিলিস্তিনের একটা মুসলিম মিল্লার গায়ে যদি হাত লাগে, এখান থেকে বাবুটি পাড়ার কুদ্দুসে রহিমে জসিমে হেদায়তুল্লাহ খুকুন্যা সবুজ যদি কে রে আর বাইরে মারে, কে রে মারে, বোঝা গেল আপনার ইমান
আছে।
কথা ঠিক কিনা? আমার দয়াল আল্লাহ রে তুমি দয়া করে রে, আমার দয়াল আল্লাহ রে তুমি দয়া করো রে। মুসলিম জাতি মুসিবতে কান্দা মরে রে, আমার দয়াল আল্লাহ রে তুমি দয়া করো রে। মরছে শিশু ফিলিস্তিন আহা প্রতিদিন, মরণকালে অসহায়দের দেখবার যেন নাই গো। রহিম রহমান করো মুশকিলে আসান গো, রহিম রহমান করো মুশকিলে আসান। নইলে জীবন সংকার হইব, নইলে জীবন সংকার হইব বাঁচার লাইগা রে আমার দয়াল আল্লাহ রে তুমি দয়া করো রে, আমার দয়াল আল্লাহ রে তুমি। সারা বিশ্বে মুসলমানদের কি যে দুর্গতি, মার খেয়ে তাদের হয় না সুমতি। যদি না হয় এক ঘরে মরবে জীবনের তরে, যদি না হয় এক ঘরে মরবে জীবনের তরে। বোমায় জীবন অঙ্গার হইব, বোমায় জীবন অঙ্গার হইব হিংসার লাইগা রে আমার দয়াল আল্লাহ রে তুমি দয়া করো রে, আমার দয়াল আল্লাহ রে তুমি দয়া করো রে। তাহলে আমরা সব মুসলমান এক, অভিন্ন, দেশ ভিন্ন আমাদের, আমরা মানুষ হিসেবে মুসলিম মিল্লা হিসেবে আমরা এক। পড়ি আমিন। এটা হিডারে কাফের কয়, হিডা হিডারে মুনাফেক কয়, এটার দিকে হিডা চাইতে পারে না। আহারে মুসলমান, আহারে আলেমেরা রে, কি জবাব আল্লাহর কাছে দিবা? নয়শো কোটি মানুষ দাওয়াত পাইল না, কাফেররা জাহান্নামের দিকে চলে যায়। রবের সামনে তুমি আলেমকে একদিন দাঁড়াইতে হবে। হুজুর ইজ্ঞে তুই হিগে কাফের কয়, এগা ফাসেক। নবীজির ওয়ার্কশপে মানুষ ঢুকতো, কাফের ঢুকাইতো, নবী সিল মারি দিত, ফলি কেবল ইন্ডাস্ট্রি সিল মারো মুমিন, এনদি হান্দাইতো ফলি কেবল সিল মারি দিত মুমিন। আর আঙ্গ হুজুরেরা মুসলমান ধরে ধরে কাফের বানাই দেয়, এনদি সিল মারি দেয়, তুই কাফের, তুই আকিদা খারাপ, তুই মুনাফেক, তুই দালাল। নবী সিল মারি দিত কাফের ধরে ধরে মুসলমান, আর আঙ্গ হুজুরেরা মুসলমান ধরে ধরে সিল মারি দিত কাফের। এরকম হুজুর বহির্বিশ্বে নাই রে।
মোনাজাত আল্লাহ হুজুর করে হেদায়েত করেন। আইজ এমনি দিছি সামনের বুড়িগারের দস্তা মারি এমনি করেন, সামনেরটারে মার কোথাতে উড়াচ্ছা। এরপরে প্রিয় বন্ধুরা কথাগুলা বলে দিলাম, কোন ব্যক্তির জন্য শরীয়তের কোনো বিধান রহিত আছে বলে বিশ্বাস করা কুফরি, ইমান ভেঙে যাবে। উনি তো ফিসাব গাবলা, উনি মজনু হালে আছে, ওনার জন্য শরীয়তের আইন প্রবাল হয় না, উনি ল্যাংটা বাবা, উনি এভাবে থাকবে, ঠিক কিনা? ওনার কাছে বহুত আছে, বললাম যা আছে এটা তাতে খুলিয়ে রাখছে, ঠিক কিনা? নবীজির জন্য কি শরীয়তের কোনো আইন রহিত ছিল? তো হেমিয়া তো নবীতুন বড় হয়ে গেছে, নাউজুবিল্লাহ। এরকম বিশ্বাস লালন করলে কি হয়ে যাবে ইমান? নবীজি বলছে গোসল করা সুন্নত, আর গোসলে যদি একটা ফসল চুলো যদি শুকনো থাকে গোসল ঠিক হবে না। হেমিয়া চুলে জটা রায় দাঁড়ি টাড়ি ইডি উনে কিল বিল বিল করে তোর দেখতে হেত্তিনির মতো লাগে, মাগো খুবই দুর্গন্ধ, ঠিক কি না? এগুলা শরীয়তে এলাও করে, এরা ইমান হারা। এরা কি হারা? এদেরকে দেখা পাইলে চুলটা একটু সুন্দর করে কামাই টামাই দিয়ে বাটটাত খাওয়াই দিয়ে কইবেন I love you, ইমানের পথে চলে আসো। মুসলমান অনিচ্ছে সত্ত্বে অনেকে ইমান হারা, কাফের, বলতেও পারবে না। হুজুর তুমি আমার কি বেশি বুঝাওনি? নয় মাজার পূজাটা কই থেকে আইলো? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন তুমি কবর জিয়ারত করো, যেখানে যাইবা সুযোগ হইলে জিয়ারত করবা, জুরু কবুর আহম, তোমরা তাদের কবর জিয়ারত করো। জিয়ারত কিভাবে করবা? নবীজি শিখে দিছে, আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর মিনাল মুসলিমিন ওয়াল মুসলিমাত আনতুম সালাফুনা ওয়া নাহনু বিল আসার। আল্লাহ জাল্লা শানু তোমাদের প্রতি রহমত বর্ষিত করুক, ঠিক কিনা? আর আমরা আব্বার কাছে চাইতে আছেন, আব্বা দেন না, আব্বা দেন। তো আল্লাহ আর রহমান রই, আল্লাহ রাজ্জাক কই, তুই তো আব্বারে আল্লাহ বানা লাইছ, নাউজুবিল্লাহ। আব্বা আব্বা হ্যাঁ আব্বাও। নবীজিরে কোন সাহাবী, মহিলা সাহাবী আলিঙ্গন করে ধরছেনি, আর মামুরে ফিসা হুজুরের এভাবে ও বাবা বাবা কিল্লে কাঁদে, আর মামুও ধরে ধরে আরে মুছি দে মুছি দে। নবীর উপরে চলে গেছে। আমার মরণকালে ঢোলবাসি বা যাইও তরিকার ভাইও ভাই, মরণকালে ঢোলবাসি বা যাইও। এটা হাদিসের ক নম্বর হাদিসে আছে? এটা এটা জাল নোট কি নোট? সময় এসেছে জাল নোটগুলো শনাক্ত করে করে তাদেরকে আইন শৃঙ্খলা বাহিনীর হাতে তুলে দেওয়া, ঠিক না?
প্রিয় বন্ধুরা, মজার একটা কথা আজকে শোনাবো, মজার একটা কথা শোনাবো, শুনিয়া যান। এই আবু তালেবের নবীজির জন্য হাজার হাজার কোটি টাকা খরচ করছে, ছোট্টবেলা থেকে নবীরে ফালিয়া বিয়া পর্যন্ত করেছে। আবু তালেবেও তাওহীদের প্রতি বিশ্বাস আছিল, শুধু শিরক করার কারণে হেতে নষ্ট। যখন আবু তালেবের সাকরাতুল মউত রিমান্ড শুরু হয়ে গেছে, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল লাম্মা হাদারাত আবা তালিবিন আল ওয়াফাতু জাআহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাওয়াজাদা ইনদাহু আবা জাহলিন ওয়া আব্দুল্লাহ ইবনে আবি উমাইয়া ইবনে আল মুগীরা। সাকরাতুল মউত শুরু হয়েছে আর আবু তালেবের নবীজি তার কাছে আসলেন, আবু তালেবের কাছে আসলেন, প্রিয় চাচা, কলিজার চাচা, বন্ধু চাচা, যে চাচার বরকতে তামাম এই জগতের আলো তিনি সবকিছু পরিপূর্ণ পেলেন। আয় সাইদে চাচার দম বাহির হয় হয় আবু জাহেল আর মুগীরা তার কাছে বই রয়েছে। নবীজি কয়, চাচা ও আপনার তো সময় শেষ, এক দুই সেকেন্ড আছে, আপনি কুল লা ইলাহা ইল্লাল্লাহ কালিমাতান আশহাদুলাকা বিহা ইনদাল্লাহ। ও চাচা, আপনি শুধু লা ইলাহা ইল্লাল্লাহ বলেন ও চাচা, আমি সাক্ষী দিব, আমার পকেটে জান্নাতে সিল আছে, আমি সিল মেরে সাক্ষী, আমার আমার দায়িত্ব, আমি আপনাকে জান্নাতে পৌঁছাইয়া দেব।
সুবহানাল্লাহ।
এরপরে আবু জাহিল্লা সিটিং এ ফাকাল আবু জাহালিন ওয়া আব্দুল্লাহ ওয়া আব্দুল্লাহ ইবনে আবি উমাইয়া ইবনে আল মুগীরা ইয়া আবা তালিবিন আতারগাবু আন মিল্লাতে আব্দুল মুত্তালিব। আবু তালেব আর এ মুগীরা চোখ টিপ দিছে, ও আবু ও এই আবু জাহিল্লা এই মুগীরা আবু তালেবের চোখ টিপ দিছে মুমূর্ষ অবস্থায়। ও আবু তালেব, মরণের আগে বুঝি তুমি দল পাল্টাই যাইবা, মরণের আগে তুমি বুঝি তুমি আব্দুল মুত্তালিবের ধর্ম তো অন্য ধর্ম চলে যাইবা। আবু তালিব বাহাতে কইতে আছে, বাতিজারে কলা লাউলা তুআইয়ারানি কুরাইশুন লা আকরাতু বিহাইনাকা। ও বাতিজা, যদি আমার গোত্রের লোকেরা যদি আমার এই কথা শরম না দিত, আমি দল পাল্টাইছি, ধর্ম পাল্টাইছি, তাহলে আমি কলমা পড়ে তোমার চক্ষু শীতল করতাম। এতটুকু বলার পর ছাকা পানসার ছাকা। মুসলিম শরীফের উনচল্লিশ নম্বর হাদিস। আল্লাহু আকবার। এ আবু তালিব বা সিটিং এর আল্লাহ আল্লাহ শানু কি শাস্তি দিছে দেখে। ওয়া হুয়া মুনতাইলুন বিনালাইন, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে হাদিস বর্ণনা, তার বাতিজা থেকে হাদিস বর্ণনা। আহওয়ানু আহলিন নার আযাবান ইয়াউমাল কিয়ামাতে আযাবান আবু তালিবিন ওয়া হুয়া মুনতাইলুন বিনালাইন ইয়াগলি মিনহুমা দিমাগুহু। মুসলিম শরীফের দুইশো ষোলো নম্বর বারো নম্বর হাদিস। আবু তালেবের আল্লাহ জাল্লাহ শাহানু একটা আগুনের স্যান্ডেল এক জোড়া ফরাই দিছে, এটা দিয়ে আগুন উঠিয়া নবীজি দেখে আসছেন মেরাজ রজনীতে, আল্লাহ তারে দেখাইছে, এ চোখে মুখে আগুন উঠিয়া মাথার মগজ টকবক টকবক করিয়া উতরায়। তার সব ঠিক আছিল, বাতিজারে লালচে ফালছে চল্লিশ পঞ্চাশ বছর সব কিছু আদর যত্ন করছে, শুধু শিরক করার কারণে হেতে বরবাদ।
ঠিক কিনা? আরেকটা কথা কই শেষ করে দিয়ে, এই আবু তালেব নবীজির বিয়ার খুতবা পড়াইছে হযরত আবু তালেব হুজুরে আঙ্গ মসজিদের খতিব তেতে খাদিজার লগে যখন বিয়া পড়া, হুজুরের চাচা তো আবার অভিভাবক, সে খুতবা পড়ার আলহামদুলিল্লাহ আল্লাযী জাআলা লানা বাইতান মাহজুজান ওয়া জাআলা লানা হারামান আমিনান। দেখছেন নি কি সুন্দরভাবে লেখা, ওয়া জাআলা লানা বালাদান আমিনান ওয়া আন্না মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ লা ইউজানু বিহি ফাতা মিন কুরাইশিন ইল্লা রাজা বিহি বারাকাতান ওয়া ফাদলান ওয়া আদলান। এই আবু আলিল আল কালিম কিতাবুল আমালিতে আছে দ্বিতীয় খণ্ডে, সেখানে বলা আছে আবু তালিব বা খুতবা দিতে আছে সকল প্রশংসা আল্লাহর জন্য, যিনি আমাদের জন্য একটা খানায় কাবা বানাইছে, ইব্রাহিম আলাইহিস সালামের বংশ থেকে আঙ্গর দিছে, যারা ইসমাইলা ওয়া জাআলানা বালাদান হারামান বাইতান মিন যুররিয়াতি ইব্রাহিম, ইব্রাহিমের বংশ ইসমাইলি শাখাতে আল্লাহ আঙ্গর দিছে, মক্কা শরীফ বানাইছে। আমরা বাইতুল্লাহর দায়িত্ব ফুল ফল দিয়ে আঙ্গরে সুশোভিত করছে। সমস্ত প্রশংসা কার? আল্লাহ। কত সুন্দর বোঝা যায় হেতে আল্লাহওয়ালা, আত আসলে আস্থা সিটিং হেতে আর হেতের আব্বা আব্দুল মুতালিবের নেতৃত্বে খানায় কাবা তিনশো ষাট গে মূর্তি, হুইরের মধ্যে পর্যন্ত মূর্তি। এনে কোরআন শরীফ ঠিক আছে, হ্যাঁ কোরআন শরীফের হিয়ান্দি আবার জার্মানের মদ দেয়া যায়, বোঝেন? কোরআন শরীফের লগে মদ আছে না, যে মদ খাইলে আশি বছরের বুড়িও কথা কইতে পারে, কথা বাজে না, ঠিক নিও? হ্যাঁ, আবু তালেব দেখছেন নি কত বড় হুজুর, হেতে আলহামদুলিল্লাহ দিয়ে হেতে খুতবা হড়ের নবীজির বিয়া হড়ার কত বড় হুজুর, অথচ এই ডাকাতের নেতৃত্বে আল্লাহর ঘরের ভিতরে তিনশো ষাটটা এরকম মুসলমান আমাদের বাংলাদেশে নাই রে। লাইনে চাকরি হয় না, লক্ষ কোটি কোটি লক্ষ লক্ষ যুবকেরা বেকার, পঞ্চাশ লক্ষ class one master degree pass university লাইনে বেকার, একশো পনেরো কোটি টাকা দিয়ে সেতুর হিন্দি মূর্তি, কথা ঠিক কিনা? হায় হায়, মূর্তির সাথে মুসলমানের কোনো সম্পর্ক? হিন্দু ভাইরা মূর্তি বানাইবে, পূজা করবে, এটা তার নাগরিক অধিকার, ধর্মীয় অধিকার, কোনো অসুবিধা নাই। কিন্তু মুসলমান স্টিকার লাগায়, আমনের নাম দিছেন হানিফ এক্সপ্রেস, তিশা এক্সপ্রেস, চলতে আছেন লোকালের মতো, গিয়ার লাগাইছেন সামনের গিয়ার, চলেনের লাগছে পিছনে। আপনাকে মুসলমান নাম দিয়ে এভাবে পিছিয়ে চলতে দেওয়া যাবে না। ওই জন্যে আবু তালিব বা নবীরে ফালার পরেও নবীরে বুকে লইছে, চুমা দিছে, ফায়ে তো নবী লাগে না, এই জন্য ফায়ে স্যান্ডেল লাগাই দিছে। তাহলে আপনি সঠিক মুসলমান হন। মুনাফিকের খাসলত কয়টা, তারপরে এই মুনাফিক কেমনে কেমনে হয়, কুফুরে কি, এই নয়টা পৃষ্ঠাতে লিখে দিছে। ছয় মাসের ওয়াজ, বাইরে আমি এক ঘন্টা কিতারে দিব। আর আমি আশা প্রত্যাশা করছি আমরা করলে একটা আরবি বিশ্ববিদ্যালয় দিব, দাউদকান্দি ফারি, মুরাদনগর ফারি, জিয়ানা জায়গা হাস্তা হাই এক হাজার ডিসিমিল আমরা করব, বিশ তিরিশ হাজার টিয়ার ভিতরে জায়গা। বিশ্ব রোডের লগে এক ডিসিমিল জায়গা হইল এক কোটি টিয়া, এক হাজার লোকে দিলে কম কম পয়সা সারব। আমি এটা পয়সাও নিতাম না, আমি কমিটিতেও থাকতাম না। পরে কেউ দেখছিস নি এতে কি সে আনা মাপ চাই আর টেয়াটাও আপনারা দিয়ে দিন, বিশ জন তিরিশ জনের কমিটি বানা দিম, আপনারা কাজ চালান। যদি একটা প্রতিষ্ঠান আমরা করি যাই সদগায় জারি হবে, তবে আমরা ওয়াকফ দিতাম না, মালিকানা থাকবো। পাঁচশো ডিসিমেলে যদি আমরা পুকুর দিঘি করি, এ ছোট ফোনা চারিগা কাতলা মাছের ফোনা দশ কেজি হইতে তিন বছর লাগে। ককশিটো করে যদি কি নাম ভাই, ভাই কি নাম, বধু ভাই, বধু ভাইয়ের যদি বাবিলে যদি হাড়াই তিল্লাই তো তিন বছরের মাছ হোক দশ কেজি যাব কাতলা, কবে ষাট হাজার টাকা তো মাছে হয়ে গেছে। অন যেভাবে কুরিয়ার সার্ভিস ককশিটে ফুরি বরফ টরফ দিয়ে যদি আবার হেতিয়ে মাছটি চাই গেব, I love you, জায়গা তো আঙ্গ মাগনা হরিয়ে রইল। আমরা বাণিজ্যিকভাবে করবো, ওয়াকফ করলে লই যাবে গভর্নমেন্ট, কথা বুঝছেন নি? আমরা নিজেরাই গভর্নমেন্ট, আমরা নিজেরা করব। যদি একশো বছরও যদি একটা খানায় কাবার ইমাম হয়, একটা আজার হিসাব প্রোডাকশন হয়, একটা রাষ্ট্রপতি হয়, আমরা সোয়াব পাবো। আর নিয়ত করার পর যদি আমরা মরিও যাই, নাও হয়, তাও আমরা সোয়াব পাবো। কারণ এই মুহূর্তে বিশ্বযুদ্ধ লাগতেও পারে, পারেনি। আপনারা যারা করতেন চান শুধু হোয়াটসঅ্যাপে আমার ঠিকানা লিখে দিয়েন, আমরা জায়গা চয়েস করি, দুই বছর তিন বছর যাই লাগুক আমরা আপনাকে স্মরণ করব। Zero one seven two zero five three eight five eight one, এই হোয়াটসঅ্যাপে আপনি ঠিকানা পাঠিয়ে দিয়েন। এখন কোনো কিছু করা লাগবে না। আমরা লোক একশো ছেষট্টি জন হয়েছি, হবে কয়জন হয়েছি? ওই ওই এনে ঠিকানা সব এখানে একাশিতে। আপনারা যদি মনে করেন যাই ভালো কাজ করার দরকার, গ্রাম মসজিদ একখান দিয়ে তো কোবা কবি, ঠিক কিনা? মসজিদের মতো আল্লির নোয়াজ উঠতে দেয় না, আঙ্গ মসজিদ আমি উঠতে না নোয়াজ হিডে হিডি লাগি যায়। তো আল্লাহ আমরা এমন জায়গা দিব, বাবিরে লই যাই হিয়ানো ঈদের নামাজ পড়বো আমরা এক হাজার জনে, বাবিও কইব তোমার দ্বারা কিচ্ছু হয় না, তখন হেতিরে কইবা চা আছে একশো কোটি টাকার এই যে বিশ্ববিদ্যালয়টা চা আছে কেমন হয়েছে, আসলে তার না এক ডিসিমেল। কারণ ছোট ছোট জিনিস অনেক বড় করতে পারে, ঠিক কিনা? একজনে এত বড় প্রজেক্ট করা সম্ভব না, এক হাজার জনের জন্য একবারে ইজি। কারণ এক ডিসিমেল ভরাট করতে কয় টাকা আসবে? বেশি না, বিশ তিরিশ হাজার টাকা মনে ভরাট হয়ে যাবে। আর এটা বিশ ইঞ্চি ওয়াল করলে কয় টাকা লাগবে? আমি পাঁচ দশ ডিসিমেল দিব, আমারটাও আপনাদেরকে দিয়ে দিব। আল্লাহ আমার এই স্বপ্নটা তুমি কবুল করো।
আমিন।
যদি আমি মরেও যাই তোমার কোনো বান্দার মাধ্যমে এই স্বপ্নটা আগায় নেওয়া তৌফিক দিও।
আমিন।
আমি কোনো পয়সায় মিডিয়ার সামনে বললাম আমি কমিটিতে থাকবো না, আপনি আমাকে রাখতে চাইলেও থাকতাম না, কারণ এর আরেক গুতাইবেন কি হুজুর কিতে হইলো, কদ্দুর হইলো, কো কিতা, তোমার আয় চাকরি করি না, আয় স্বাধীন, আমার টাকাটাও তোমারে দিয়ে দিব। ফেসার ফেসার থেকে আমরা কমিটি বানা দিব ইনশাল্লাহ। যাদের মন মানসিকতা ভালো তারা এটা মেরে খাবে না, আমরা সিস্টেমে করে দিব ইনশাল্লাহ। আর খোদবাটা নিয়ে যাবেন, দেখছেন নি খোদবাটা দরকার আছে নি?
আছে।
কত সুন্দরভাবে আপনার এই জিনিসগুলো বিশাল অংশ থেকে চাইলাইনও বলতে পারি নাই। খোদবাটা আব্বা আম্মার জন্য ইসাল সোয়াবের উদ্দেশ্যে নিয়ে যান, মসজিদে দান করিয়েন। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ। কলিজা ঠান্ডা করতে পারলাম না, এক সময় ইনশাল্লাহ করবো। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা।